সবাই জানেন আজকে 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, যেটাকে আমরা শ্রদ্ধা করি। সেটাকে সামনে রেখেই আমরা যেমন তার খুনিদের শাস্তি চাই, তেমনি জুলাই থেকে শুরু করে আগস্ট পর্যন্ত আমাদের যে হত্যাযজ্ঞ চলেছে, আমাদের ছাত্র সমাজের উপর যে নিপীড়ন চলেছে, সেটার বিরুদ্ধেও আমরা একদম জোরদারি একটা বিচার চাই বলতে পারেন। আর সেই বিচারের দিক থেকে যারা ইন্ধন জুগিয়েছে উপর থেকে বা নিচ মহলে যারা কাজ করেছেন, উপর থেকে শুরু করে নিচ মহলে সবাই মানে একটা কঠিন শাস্তির আওতায় আনতে চাই। আর সেই শাস্তিটা মূলত আমরা ফাঁসি দাবি করছি। এর জন্যই একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে যে আমাদের জুলাই আগস্টে যেহেতু আমরা যে ছাত্ররা যে বৈষম্য ছাত্র আন্দোলন করেছিলাম, সেইখানে যে এতগুলো ছাত্রদের নিরীহভাবে হত্যা করা হয়েছে, নিরস্ত্র ছাত্রদের উপরে হামলা করা হয়েছে, এইটার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করতেছি। আর এই যে আমাদের সারা বাংলাদেশে শেখ হাসিনার দুর্নীতিতে ছড়িয়ে আছে, আমাদের ছাত্রদের উপরে বিভিন্ন শিক্ষাক্ষেত্রের উপরে বিভিন্নভাবে হামলা করা হয়েছে, এই জন্য আমাদের ছাত্রদের রক্তের দাবিতে আমরা এটার বিচার চাচ্ছি যে শেখ হাসিনাকে দেশে আনা হোক এবং তার শাস্তি দাবি করছে আমরা সকল ছাত্রছাত্রীদের এই
কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করেছিলাম। সেখান থেকে আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং তাদের যে সন্ত্রাসী বাহিনীরা আমাদের ছাত্রদের উপর যে হামলা করেছে তার প্রতিবাদে আমরা 9 দফা দিয়েছিলাম। কিন্তু সেখানে দেখলাম যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের উস্কানিতে সাধারণ ছাত্রদের উপর এবং সাধারণ নাগরিকদের উপর যে হামলা করা হয়েছে, অতর্কিত গুলি চালিয়ে যে অসংখ্য মানুষকে মারা হয়েছে, এটি পাকিস্তানি হানাদার বাহিনীর হামলাকেও মানিয়েছে, হামলাকেও মানে অতিক্রম করেছে। সেখান থেকে আমরা এক দফা দাবি দিয়ে ফেসিবাদকে পতন করে একটি ফেসিবাদের পতন ঘটিয়েছি এবং তারপরে দেখেছি আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা দেশ ত্যাগ করেছে। এবং আমরা মনে করি এই আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা দেশ ত্যাগ করেছে তাদেরকে দেশে এনে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে এবং তাদের ফাঁসি দিতে হবে। বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার বিচার করে শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। আপনারা জানেন যে আওয়ামী লীগ গত 15 বছরে দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে এমন জায়গায় নিয়ে গেছে, আজকে সেই দেশকে আমাদের যারা আছেন আজকে দেশের দায়িত্বে তারা সেই দেশের সংস্কার শুরু করেছেন এবং ছাত্র সমাজের সহযোগিতা নিয়ে দেশ সংস্কারের কাজ চলছে। আমরা মনে করি অতি বিলম্বে আওয়ামী সন্ত্রাসীদেরকে দেশে এনে তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে। আমরা সেই দাবিতেই আজকের বিক্ষোভ সমাবেশ।
আজকে আমাদের বিক্ষোভের কারণটা আমি একটু পরে বলি। যেহেতু আজকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, তার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেই আজকে আমরা বলতে চাচ্ছি যে আমার যে শহীদ ভাইরা বিনা কারণে রক্ত দিয়েছে রাজপথে, তাদের অবশ্যই এই রক্তের বিনিময় হলেও আমরা আইনের আওতায় বিচার চাই। রাষ্ট্রের যে আমলাতন্ত্র আছে তাদের কিছু ভুলের কারণে আজকে হাজারো ভাইরা শহীদ হয়েছে। আমাদের বিক্ষোভ মিছিলের এই একটাই কারণ, যারা এর সাথে জড়িত ছিল সবাইকে আইনের আওতায় এনে যথাসম্ভব বিচার করা হোক এবং সেটা অতি দ্রুত, সেটা যেন অনেক লম্বা প্রসেসিং না হয়, খুব দ্রুত আমরা বিচারের দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিল করছি এবং বিচার যদি সুষ্ঠুভাবে আমরা না পাই, আমরা রাজপথ ছাড়ব না। বিচার নিয়েই আমরা ঘরে উঠবো ইনশাআল্লাহ।
বিক্ষোভের কারণ যে আমাদের 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার বিচারের দাবিতে আজকে আমাদের বিক্ষোভ। এবং আমরা সেটা বলতে স্পষ্ট জানান দিতে চাই যে যারা ছাত্র সমাজের রক্তের সাথে বেইমানি করবে, তারা বাংলাদেশের জনগণের কেউ হতে পারে না। যদি ছাত্র সমাজের রক্তের সাথে কেউ বেইমানি করে, আমি মনে করব তারা এই ছাত্র সমাজকে তাদের বিরুদ্ধেই দাঁড় করাচ্ছেন এবং ছাত্র সমাজ তাদের ভাইয়ের রক্তের এবং হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা একের পর এক মাঠে থাকতেই পারে, এটা তাদের যৌক্তিক দাবি। তাই আমি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত আমাদের এই ভাইদের হত্যার বিচার এবং এই গণহত্যার বিচার যেন বাংলাদেশের জমিনে করা হয়, সেটা যেন আমরা দেখতে পারি।
আমাদের সারাদিনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই একটা প্রোগ্রামই ছিল এই বিক্ষোভ মিছিল। আর এটা তো আমরা সবাই জানি এখন যে এই মিছিলটার মূল দাবি ছিল যে আমাদের কোটা আন্দোলন থেকে শুরু করে এক দফা দাবি পর্যন্ত, জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমাদের যেই নিরীহ ভাইদেরকে বা সাধারণ ছাত্র জনতাকে যারা হত্যা করেছে বা বিভিন্নভাবে হয়রানির শিকার করেছে, গ্রেফতার করেছিল, রিমান্ড নিয়েছিল, তাদেরকে মানে তাদের উপর যে অন্যায় হয়েছে এর বিচারের দাবি এবং এই খুনিদের ফাঁসির দাবির জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের আজকের মতোই একটা মাত্র কর্মসূচি ছিল এবং এরপরে আমাদের সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আর কোনো কর্মসূচি নেই।
কর্মসূচি হচ্ছে এখানে যারা সমবেত হয়েছে, আমাদের কর্মসূচির মূল কারণ হচ্ছে যে আমাদের প্রথমে কিন্তু আমাদের এক দফা দাবি ছিল না, আমাদের সরকারের বিরুদ্ধে কোনো আমাদের আন্দোলন ছিল না, আমাদের আন্দোলন ছিল আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে। কিন্তু যখনই আমরা আমাদের নিজস্ব ব্যক্তি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে যখনই আমরা আমাদের উপর আক্রমণ করা হয়েছে, ঠিক তখনই আমরা কিন্তু তাদের আক্রমণকে প্রতিহত করার লক্ষ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি। যখনই আমাদের ভাইদের লাশ পড়েছে রাজপথে, তখনই কিন্তু আমরা এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই করছি। এবং আজকের কর্মসূচি হচ্ছে আমাদের যারা আমাদের ভাইদের রক্তে রাজপথকে রঞ্জিত করেছে, আমরা আমাদের সেই খনিদের ফাঁসি চাই, বিচার চাই না, আমরা তাদের কোনো জেল চাই না, যাবজ্জীবন কারাদণ্ড চাই না। আমাদের দাবি একটাই, আমাদের এই বাংলার জমিনে আমার ভাইদের খুনিদের ফাঁসি চাই।
জাতিসংঘ গঠন করা হয়েছে শুধুমাত্র তার সদস্য দেশগুলোর স্বাধীনতা, তার সদস্য দেশগুলোর নিরাপত্তা বজায় রাখার জন্য। বাংলাদেশ জাতিসংঘের সদস্য একটা দেশ। বাংলাদেশে শেখ হাসিনা নিরাপত্তা ক্ষুণ্ণ করছে, সাধারণ জনতা, ছাত্র জনতা সহ প্রায় 2-3 হাজার লোক মতো লোক গণহত্যা করেছে। তো জাতিসংঘের দায়িত্ব হলো সে যেখানেই অবস্থান করুক তাকে সেখান থেকে বাঙালিদের হাতে তুলে দেওয়া এবং তাদেরকে বিচার করব আমরা।
এবং আমার আর কিছু বলার আছে, যেই সংবিধান, যেই আইন ব্যবস্থা, যেই বিচার ব্যবস্থা থাকা অবস্থায়, যেই প্রশাসন থাকা অবস্থায় আবু সাঈদের মতো, মুগ্ধ ভাইয়ের মতো, হাজারো ছাত্র জনতার মতো লোক মারা যেতে পারে, সেই সংবিধান, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সেই প্রশাসনকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাঙালিরা ওয়ালাইকুম আদাব জানায়। নতুন করে সংবিধান, নতুন করে আইন বিভাগ, নতুন করে বিচার বিভাগ গঠন করে আমাদের দাবি মানতে হবে।
সবকিছু সংস্কার চাই আমরা, সবকিছু সংস্কার চাই।
সবার নতুন।